চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, যিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, ছাত্র অবস্থা থেকে আজকে পর্যন্ত দলের যতগুলো দায়িত্ব তিনি পেয়েছেন অত্যন্ত সফলতার সঙ্গে তিনি প্রত্যেকটি দায়িত্ব পালন করেছেন এবং আমরা বিশ্বাস করি ভবিষ্যতে তিনি আরো যখন অত্যন্ত দায়িত্বশীল পদগুলো পাবেন তিনি সেটাও ইনশাল্লাহ সমান যোগ্যতার সঙ্গে ইনশাল্লাহ পালন করবেন। আজকে এই সভার সম্মানিত বিশেষ অতিথি প্রধান বক্তা জনাব ফরহাদ হোসেন আজাদ, আজকে এই সভার সম্মানিত বিশেষ অতিথি অধ্যাপক আমিনুল ইসলাম, পঞ্চগড় জেলার যুগ্ম আহ্বায়কবৃন্দ, থানা উপজেলার নেতৃবৃন্দ এবং তেঁতুলিয়া থেকে, পঞ্চগড় সদর থেকে, পঞ্চগড় পৌরসভা থেকে, আটোয়ারী উপজেলা থেকে, বোদা উপজেলা থেকে, বোদা পৌরসভা থেকে, দেবীগঞ্জ উপজেলা থেকে, দেবীগঞ্জ পৌরসভা থেকে আগত সকল ভাই বোনদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাইদের প্রতি আদাব এবং সকলের প্রতি শুভেচ্ছা। আজকে আমাদের বলার সময় কম, তিনটা উদ্দেশ্য নিয়ে আজকের এই জনসভা। নিত্য আমাদের দ্রব্যমূল্যের প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের নির্বাচন। আমাদের বক্তারা যে বিষয়গুলো বলেছেন সেই একই বিষয়গুলো আমি আর না বলে অন্য দুটি তিনটি ব্যাপারে একটু অল্প করে বলতে চাই। একটা হচ্ছে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে যাতে চিরতরে বিদায় নেয় সেই প্রত্যয় নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এই ফ্যাসিবাদের কোনো দোসরদের আমরা কোনোভাবেই প্রশ্রয় দিতে চাই না। তবে একই সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে, আজকে ফ্যাসিবাদের যে ভাষা ছিল দেশকে দ্বিধা বিভক্ত করার একটা ভাষা, দেশকে বলা যে এ স্বাধীনতার পক্ষে ও স্বাধীনতার বিপক্ষে, এইভাবে এইসব বলে দেশকে দ্বিধা বিভক্ত করেছে। আমাদেরকে আজকে মাথায় রাখতে হবে, যারা এই কথাগুলো বলছেন যে পাঁচই অগস্টের বিজয়, যেটা আমাদের ভাইরা বলেছেন যে এটা কেবল তাদের একার অর্জন, আপনারা মনে রাখবেন যে এই ষোলো সতেরো বছর ধরে যেটা আমাদের অধ্যাপক আমিনুল ভাই বলেছেন, ফরহাদ হোসেন আজাদ ভাই বলেছেন, এই ষোলো সতেরো আঠারো বছর ধরে বিএনপির নেতা নেতৃবৃন্দ, বিএনপির নেতা কর্মীরা অনেক মানুষ ঘরে থাকার জায়গা পায় নাই, ঘরে থাকতে পারে নাই। শীতের রাতে আপনাকে বিভিন্ন খেতে থাকতে হয়েছে, জেলায় থাকতে পারে নাই, ঢাকায় গিয়ে রিক্সা চালিয়েছে। কাজেই মনে রাখবেন যে একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে সেটা একদিনে হয়নি, এটা বিভিন্ন সময় ধরে মানুষের যে কষ্ট এবং যে পরিশ্রম এবং মানুষের উপর যে অন্যায় এবং অত্যাচার হয়েছে সেগুলোর ভিত্তিতে একটা ঐক্যমত্যে যখন দেশ পৌঁছেছে তখন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষ সিদ্ধান্ত নিয়েছে ফ্যাসিবাদকে আর একদিনও থাকতে দিবে না, এবং সেই অবস্থাতেই ফ্যাসিবাদ দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কাজে এটা কারো একক অর্জন নয়, এইটা আমাদেরকে মনে রাখতে হবে। আজকে এই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের নির্বাচনের আহ্বান সবাই দিয়েছেন। আমি আরো দুটা কথা যোগ করতে চাই। আপনারা নির্বাচন করার জন্য সকল প্রস্তুতি যেগুলো যেভাবে নেবেন, এটা আপনাদের জন্য খুব কঠিন নয়, সহজ। ব্যাপারটা হচ্ছে যে ভোটার লিস্ট আছে, এই ভোটার লিস্টটা সংস্কার, এই ভোটার লিস্টটা সংস্কার হলে বাকি কাজটুকু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেশে আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট বা আন্তর্জাতিক যে বিনিয়োগ, সেটার জন্য একটা পরিবেশ তৈরি করুন, যাতে ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা করতে পারে, সেই পরিবেশ তৈরি করুন। আজকে দেশের একটা এমন অবস্থা যাতে না হয়, মানুষের মধ্যে যাতে কোনো রকম অনিশ্চয়তা না কাজ করে। আজকে ষোলো সতেরো বছরের যে সংগ্রাম ছিল, সেই সংগ্রামে বাংলাদেশের মানুষকে আমাদের দেশ না, আমাদের নেতা তারেক রহমান সাহেব একটা কথা বারবার করে বলেছেন যে আমরা আপনাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই। আজকে সেই ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম হয়েছে, আজকে বাংলাদেশের মানুষ যখন বিজয় অর্জন করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই বিজয়কে নস্যাৎ করার জন্য কিছু লোক বাংলাদেশের নির্বাচন বিমুখ একটা অবস্থা তৈরি করতে চাচ্ছে। এই নির্বাচন বিমুখ অবস্থা আমাদের দেশে থাকতে দেওয়া যাবে না। কাজে আমাদেরকে একটা নির্বাচনমুখী একটা পরিবেশ তৈরি করে সামনে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক, একটা নিরপেক্ষ সরকারের অধীনে আমাদেরকে নির্বাচন করে একটা গণতান্ত্রিক দলের হাতে ক্ষমতা দিয়ে এই দেশকে আমাদেরকে সামনের দিকে, গণতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেটাকে আমরা বলি ডেলিবারেটিভ ডেমোক্রেসি। মানুষের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটা গণতন্ত্রের উত্তরণ এই দেশে ইনশাআল্লাহ করতে হবে। আমাদের এই দেশকে এক জাতিতে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করব, যে একটা দেশকে, আমাদের দেশকে একত্রীভূত হতে হবে, একটা জাতি হিসেবে আমাদের দাঁড়াতে হবে, যাতে সারা বিশ্বে আমাদের নিয়ে যদি কোনো ষড়যন্ত্র থাকে, দেশের ভিতরে হোক দেশের বাইরে হোক, এক জাতি হিসেবে আমরা সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারি। আমরা দেখেছি গত সতেরো বছরে বহির্বিশ্ব থেকে বিভিন্ন শক্তি, বিশেষ করে একটা শক্তি অপশক্তি আমাদের দেশের উপরে প্রভাব করার চেষ্টা করেছে। সেই অবস্থা যাতে না হয় ভাই, আমাদের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব আছে। এই দেশ অত্যন্ত আমাদের সবার ভালোবাসার একটা জায়গা। মনে রাখবেন, আজকে প্যালেস্টাইনের দিকে তাকিয়ে দেখুন, আজকে প্যালেস্টাইন একটা দেশ নাই দেখে তাদের কি অবস্থা। কাজে এই দেশ রক্ষার জন্য বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি মানুষ সচেতন আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। কাজে কোন রকম ষড়যন্ত্র এই দেশে হতে দেওয়া হবে না। আমাদের একটা নতুন সামাজিক চুক্তির প্রয়োজন। এই দেশে ফ্যাসিবাদকে চিরতরে বিদায় দেওয়ার জন্য একটা নতুন সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্টের প্রয়োজন, সেটাই ইনশাআল্লাহ আগামীতে ঘটবে। শেষ কথা বলে শেষ করি যেটা, যে আজকে আপনারা দক্ষিণ আফ্রিকার দিকে তাকিয়ে দেখুন একটা দেশ তৈরি করার জন্য। আজকে জার্মানির দিকে তাকিয়ে দেখুন, নাজিরা বিদায় হওয়ার পরে, নাৎসিরা বিদায় হওয়ার পরে একটা দেশ গঠন করার জন্য। আজকে আপনারা বসনিয়ার দিকে তাকিয়ে দেখুন, একটা দেশকে গঠন করার জন্য তারা যেইভাবে বিভিন্ন রকম কমিটি এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি এসব করে একটা দেশকে এক জায়গায় করার চেষ্টা করেছে। আমাদেরকে এই কার্যক্রম অবিলম্বে শুরু করতে হবে। আজকে আমার যে ভাইটা তেতুলিয়া থেকে একটা মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, আটোয়ারি থেকে, দেবীগঞ্জ থেকে বিভিন্ন জায়গায় মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, আমাদের একটা জাতীয় কমিটি করে প্রত্যেকের কথা শোনার ব্যবস্থা করতে হবে, তার উপরে কি অত্যাচার হয়েছে। তাহলে পরেই যখন মানুষের তাদের ভিতরে এই যে আমাদের এতদিনের যে অত্যাচার এবং অন্যায় যে আমাদের উপরে হয়েছে, এই অত্যাচার এবং অন্যায়গুলো যখন মানুষ বলতে পারবে, তারপরে আমরা একটা দেশকে এক জায়গায় ইনশাআল্লাহ নিতে পারবো। আমি আপনাদের কাছে এইটুকু বলে শেষ করে দেই যে এই এক করার জন্য এই দেশটাকে রেইনবো নেশন, যেটাকে রংধনু জাতি হিসেবে আমাদের তারেক রহমান সাহেব আখ্যায়িত করেছেন, এটার কারণ হচ্ছে একটাই, যাতে আমরা সবাই একটা দেশ গড়তে পারি। ডেসমন্ড টুটু, যেটা আফ্রিকার নেতা, রেইনবো নেশন বলেছেন, আমাদের তারেক রহমান সাহেব এই রংধনু জাতি তৈরি করার জন্য আমাদের একত্রিশ দফা দিয়েছেন। কাজেই এই একত্রিশ দফার ভিত্তিতে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ রচিত হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।